এই দেখো এখানে কোণে বসবে, দেখো কি সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো এখানেই বসবে কোণে। এখনো কিছু কাজ বাকি আছে, কমপ্লিট হলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব একদম সেজে। দেখো কি সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, দেখো ভীষণ সুন্দর লাগছে। এখানে স্টেজ বানিয়েছে, এই যে এখনো কমপ্লিট হয়নি।
এটা হচ্ছে বাড়ির মেন গেট। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে চলে এসেছি বিয়ের ভিডিও নিয়ে। তো এখনও মেকআপ করা হয়নি, মেকআপ করার পর আবার তোমাদেরকে দেখাবো। এই যে এই শাড়িটা পরেছি দেখো, বালিচুরি। এখনও মেকআপটা কমপ্লিট করিনি, মেকআপটা কমপ্লিট করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা আমার ফাইনাল লুক দেখো, এইভাবে সেজেছি, দেখো ফুল দিয়েছি মাথায়। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। এই যে এই তো চুড়ি পরেছি, আংটি, এই তো এই হচ্ছে আমার সাজ আজকে, বিয়ের সাজ। জুঁই ফুলের মালা দিয়েছি মাথায়, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ফুল লুক দেখাবো একটু পরে ওখানে গিয়ে।
এই তো আমাদের সাজ সাজা কোজা কমপ্লিট, চলে এসেছি বউয়ের কাছে গিফট দেওয়ার জন্য। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গুড মর্নিং কেন বললাম জানো? কারণ আমাদের মুসলিমদের বিয়ে কিন্তু সকাল সকালই হয়। এই তো এখন তোমার ঘড়িতে বাজছে তোমার সাড়ে এগারোটা মতো। তো আমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায় নিয়মকানুন। তো আজকে হচ্ছে ছাব্বিশেই এপ্রিল, আজকে দীর্ঘ অপেক্ষা শেষ দিন, আজকে বিয়ে বলে কথা, তো ভালো তো থাকবোই বলো। কিন্তু আজকে ভীষণ গরম পড়ছিল, সেজন্য খুব একটা মেকআপ টেকআপ করিনি, হালকা পাতলার মধ্যেই করেছি। বিয়ে বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে বলো। এই তো আমার পাশে বসে আছে, এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে। আর এই তো যাকে টিপ পরিয়ে দিচ্ছে সেটাই হচ্ছে বিয়ের কনে। দেখো আজকেও একটা গ্রিন কালার শাড়ি পরেছে, তো ভীষণ ভালো লাগছে দেখতে। খুব একটা বেশি হেভি মেকআপ করেনি, কারণ জানোই তো আজ প্রচুর গরম পড়ছিল, সেজন্য একদম বিয়ের দিনে সাজবে যখন।
যাওয়ার টাইমে। আমাদেরকে নিয়মটা কেমন বলতো, থুবড়োতে একদম অন্য শাড়ি পরবে, আর বিয়েতে আবার যাওয়ার টাইমে শাড়ি পরে বেনারসি। তো এটা হচ্ছে ওর থুবড়োর শাড়ি। এবার একে একে সবাই গিফট দিচ্ছে, দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে কি আগে গিফট দিতে পারে সেজন্যে। তো সামনে যে থালাটা আছে ওখানে কিন্তু আমরা অনেক রকম মিষ্টি, ফল, তারপর চানাচুর সব কিছুই রাখা থাকে। এইগুলো দিয়েই কিন্তু মিষ্টি মুখ করা যায়, যার যেটা ভালো লাগে সে সেটাই খাইয়ে দেয়। এই যে তারপর গিফট দেয়। দেখো এখানকার ডেকোরেশনটাও কত সুন্দর হয়েছে, তোমাদেরকে সকালে তো দেখিয়েছি। এই তো চলে এসেছে জামাই, এই তো এটা হচ্ছে আমাদের আজকের জামাই। এই যে এখানে বড় মামি, মা, ছোট মামি, ঘটক সবাই আছে। এই যে এটা হচ্ছে আমার মা, মা আংটি পরিয়ে দেবে এখন জামাইকে, সেজন্যে। এই তো এটা হচ্ছে আমাদের নিয়ম। ফার্স্টে মিষ্টি মুখ করিয়ে দিল। এই তো মিষ্টি, দুধ, জল সবগুলোই থাকে। তো মিষ্টিটা আগে খাইয়ে দেবে, তারপর দুধ খাইয়ে দেবে, তারপর জল। এই যে বেশ গাড়িটাও বেশ সুন্দর করে সাজিয়েছিল। তো খুব একটা দূরে নয় বিয়েটা, কাছেই, আমাদের এখান থেকেই পনেরো কুড়ি মিনিট সময় লাগে, খুব একটা দূরে না। আমাদের সব বোনেরই কাছে কাছে বিয়ে হয়েছে, কিন্তু কাজের সূত্রে আমি বাইরে থাকি তাই। তাছাড়া সব কাছেই বিয়ে হয়েছে। এই যে দেখো এখন মিষ্টি মুখ হচ্ছে। এই তো আমাদের গেট ঘেরার পালা। এখন অনেক রকম টিফিন দিয়েছি, এখন হচ্ছে যে ক টাকা দেয়া হবে, কি সমাচার এই সব। এই তো চলে আসলাম সব কিছু মিটিয়ে। এটা হচ্ছে আমার নিজের দিদি, সেও রিং পরিয়ে দিচ্ছে। আমার সব বোনগুলা রিংই দিয়েছি। এই যে তো একটু আমি বললাম আমার দিকে তাকা, একটু ভিডিও বানাই, সেজন্যে। দেখো সুন্দর করে সেজে এসেছে, দেখো। এবার একটু ছবি তুলে দে তাই বলছে, আমিও ছবি তুলে দিচ্ছিলাম। তো সবাইকে আজকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে, বিয়ের দিন সবাইকে সুন্দরই লাগে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর পাশে ওটা হচ্ছে আমার সম্পর্কে ভাবি হচ্ছে। তো সবাই মিষ্টি মুখই করাচ্ছে। আর এত মিষ্টি খেতে হয় যে আর মানে ভালো লাগে না, সেজন্যে মিষ্টি একটু খালি দিচ্ছে তাই খাচ্ছে, ফেলেই দেয়। দেখো তো ভীষণই আনন্দ করছিলাম, খুব মজা হয়েছে। কিন্তু গরমটা যদি না পড়তো না আরও বেশি ভালো লাগতো।
পুত্র রুবেল শেখ দশ হাজার দুই টাকা দিলমোহর পরিশোধ করিয়া তোমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে চাই, তুমি কি তাকে স্বামীরূপে কবুল করছো? বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
শুনেছেন?
শুনেছি। একবার হলো আর একবার একটু সাইন করতে হবে।
আচ্ছা আচ্ছা, থামেন, দেখছি। সাহেবনগর গ্রাম নিবাসী মোহাম্মদ শেখের পুত্র রুবেল শেখ দশ দোষ দোস্ত মোহাম্মদ শেখের
দোস্ত মোহাম্মদ শেখ।
সাহেবনগর গ্রাম নিবাসী দোস্ত মোহাম্মদ শেখের পুত্র রুবেল শেখ দশ হাজার দু টাকা দিলমোহর পরিশোধ করিয়া তোমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে চাই, তুমি কি তাকে স্বামীরূপে কবুল করছো? বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম। একটু জোরে বলো। শুনেছেন?
শুনেছি। দুবার।
সাহেবনগর গ্রাম নিবাসী দোস্ত মোহাম্মদ শেখের পুত্র রুবেল শেখ দশ হাজার দুই টাকা দিলমোহর পরিশোধ করিয়া তোমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে চাই, তুমি কি তাকে স্বামীরূপে কবুল করছো? বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম। শুনেছেন?
শুনেছি। তিনবার হলো।
চলো।
হাই করো।
এবার সেই বিদায়ের মুহূর্ত। এখানে দেখো সুপি দেয়া বলে আমাদের নিয়মের মধ্যে, সেটাই দিচ্ছে। এটা হচ্ছে আমার মেজো মামা। তো দুজনকে মানে বলা হয় এখানে একসঙ্গে থেকো, দুজন মিলেমিশে থাকো, সেটাই বলছে। তো ওখানে এত ভিড় ছিল কি বলবো, প্রচুর ভিড় ছিল। সবাই ছাদে নিচে অনেক জায়গায় বসেছিল। আমি তো ভিডিও করতেই পারছিলাম না। তো একটা ছেলেকে দিয়েছিলাম ফোনটা যে একটু আমাকে ভিডিও বানিয়ে দাও, সেজন্যে বানিয়ে দিয়েছে। তো ও যেটা তুলেছে সেটাই। এই যে খুব মানে মনটা খারাপই করছিল, একসঙ্গে চলাফেরা সব কিছু। তো আজকে চলে যাচ্ছে। এই যে একে একে সবার সঙ্গে জামাইকে পরিচয় করে দিচ্ছে দেখো। তো একটু একটু মন খারাপ করছিল। এডিট করতে করতে না অনেক লেট হয়ে গেছে। এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো ঠিক মতো সময় পেয়ে উঠছিলাম না, তো একটু লেট হয়ে গিয়েছিল। মানে এত গরম পড়ছিল যে শাড়ি টাড়ি সব চেঞ্জ করে চলে এসেছি। এই তো বউকে তুলে দিচ্ছি একদম শেষের মুহূর্তে। এটা হচ্ছে আমার ছোটো খালামা, সে ঠিক করে দিচ্ছে শাড়ি টাড়িগুলো। তো ওর পাশে যেটা আছে সেটা হচ্ছে ওর বড় যা। তো কী আর করা যাবে, সবাই তো এই দিনটা আসেই। আমারও বিয়ের দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। মনটা না ভীষণই খারাপ করে সবাইকে ছেড়ে একটা অন্য সংসারে যাওয়া, মানিয়ে নেওয়া সবাইকে।
তো কী আর করা যাবে, এটাই নিয়ম। তো নিয়মটা তো করতেই হবে বলো। তো এখন শেষ বিদায়। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe. তো তোমরা ততক্ষণে ভালো এবং সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটা অন্য ভিডিওতে। বাই। দেখো সব আমরা সবাই একসঙ্গে সব দাঁড়িয়েছিলাম যে একদম চলে যাওয়ার পর গা বাড়ির ভেতর ঢুকবো সেজন্য। তো সবারই মনটা বেশ খারাপ করছিল।